আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন সাইট নিয়ে আসছি। এটা একটা মাইক্রো জব সাইট। অ্যাকচুয়ালি আমাদের দেশে অনেক সাইট আছে, তো তন্মধ্যে যে সাইটগুলোতে কাজ করলে অর্থ পাওয়া যায় সেই সাইটে আমি মোটামুটি সেই সাইটগুলো থেকে একটা সাইট বেছে বের করলাম। আসুন আমরা কিভাবে অ্যাকাউন্ট করব সেটা দেখে নিই। আমি জানি যে আপনারা সাইন আপ করতে পারেন, তারপরে একটু আধটু আইডিয়া দেওয়ার জন্য আমি এখানে সাইন আপ করছি। আমার নিজের নাম দিলাম। আপনি এই সাইটের লিঙ্ক নিচে পাবেন ডেসক্রিপশানে। আমার নাম দিলাম, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এরপর পাসওয়ার্ড দিবেন, তারপর কান্ট্রি সিলেক্ট করবেন। এইখানে বা এই সাইটগুলো সাধারণত উঠে যায় না। একমাত্র কারণ হচ্ছে যে এই সাইটে আপনি কাজ করলে যে অর্থ পাবেন সেই অর্থের একটা অংশ এই কোম্পানি পাবে। দেখুন অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আমি রিমেম্বার করলাম পাসওয়ার্ডটাকে, যেহেতু আমার পার্সোনাল কম্পিউটার। দেখুন আমরা সাইটে ঢুকে গেছি। এখানে welcome জানানো হয়েছে ওয়ার্ক আপ জবে। আমরা একটু দেখে নিই। এখানে আমার নাম দেখা যাচ্ছে, প্রোফাইল নেম। আমরা প্রোফাইলটাকে আগে ঠিক করে নেব। প্রয়োজনে সেখানে আপনার একটা ছবি দিয়ে দিবেন অথেন্টিকেশনের জন্য। আর উপরে দেখুন বাম পাশে ভেরিফাই নাও কথাটা আসছে, এই যে ভেরিফাই নাও। তো এখন ভেরিফাই আমার না করলেও চলবে, কারণ হচ্ছে ভেরিফাই করতে ওরা $1 নেয়। তো আমরা এখান থেকে আয় করেই $1 দিয়ে আমরা ভেরিফাই করে নেব পরবর্তীতে। আসুন আমার নিজের ছবিটা এখানে দিয়ে দিই। আচ্ছা, এই ছবিটা আমি দিলাম, ওপেনে ক্লিক করেছি, ছবিটা চলে আসছে। আচ্ছা, ছবিটা দেখা যাচ্ছে। আমরা প্রয়োজনে ছবি পরবর্তীতে চেঞ্জও করে নিতে পারবো। আচ্ছা, এখানে প্রোফাইল এডিট করার সময় আপনি দেখবেন যে কী কী জিনিস বাদ পড়েছে। যেমন এখানে আমার নাম আছে কিন্তু এজ নাই, আপনি আপনার এজ দিয়ে দিবেন। আমি এমনি একটা এজ এখানে শো করলাম। অ্যাবাউট মি সেকশানে কিছু লিখবেন যে আমি একজন ফ্রিল্যান্সার, আমি এই এই কাজ জানি, তাহলে ভালো হয়। তারপর একটা সিকিউরিটি কোড লিখে দেবেন।
সেটা পরবর্তীতে আপনি নিজেই বুঝে নেবেন। দেখেন এখানে বলেছে যে ইনস্ট্যান্টলি যদি অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয় তাহলে 1 USD দিতে হবে। তো আমার এটা না করলেও চলবে। তো কাজে কাজে আমরা এটা করছি না, এখন আমাদের কোনো ব্যালেন্স নেই, এই জন্য আমরা করছি না। মাই জবসে গেলাম। মাই জবসে গিয়ে দেখুন এখানে আমাদের আর্নিং এখন 0। ফাইন্ড জবসে যাব, জব খুঁজব। দেখুন এখানে কিন্তু 193টা জব পাওয়া গেছে। আর একটা কথা হচ্ছে যে আমরা যে সাইটগুলোতে কাজ করি সেখানে রেট খুব কম দেওয়া হয়, এমনকি 1 সেন্ট দেওয়া হয়। এখানে কিন্তু 2 সেন্টের নিচে কোনো জব নেই, আর উপরে 50 সেন্ট $1 পর্যন্ত এক একটা জবের জন্য দেওয়া হয়। তো আমি একটা জব এখানে করে হাতে কলমে আপনাদের বুঝিয়ে দিব যে বিষয়টা কেমন, আসলে কাজ করতে কি করতে হয়। আগে যে জবটা আমি করব সেটা সম্পর্কে আইডিয়া নিতে হয়। এখানে বলা হয়েছে যদি VPN ব্যবহার করে আপনি কাজ করেন তাহলে রেট অনেক বেড়ে যাবে। তো যারা VPN ব্যবহার করবেন না, আমার মতে VPN ব্যবহার না করাই ভালো, কারণ এক সময় না এক সময় VPN কিন্তু ধরা পড়ে যায়। তো আমি VPN on করা অবস্থাতেই এটা কাজ করে দেখাবো। দেখুন এখানে কিন্তু গুড ডলার 8 সেন্ট, 8 সেন্ট, 10 সেন্ট, 20 সেন্ট এরকম প্রতিটা জবের জন্য পাওয়া যাবে। 8 সেন্ট মানে 8 টাকা, 10 সেন্ট মানে 10 টাকা। আমি যদি দিনে 10টা কাজ করতে পারি, বেশিও কাজ করা যাবে। আপনি একটু দেখুন, আমি একটা জব পড়ে দেখছি, বাংলায় লেখা আছে, আপনি প্রয়োজনে ট্রান্সলেটর ব্যবহার করতে পারেন, কিন্তু এই কাজটা একজন বাংলাদেশি দিয়েছে, সেজন্য উনি বাংলায় দিয়েছেন সব কিছু। তো ওয়ার্ক আপ জবে কাজ করে অনেক শান্তি পাবেন। এখান থেকে টাকা তোলার পদ্ধতি অনেক সহজ। আপনি বিকাশে উইথড্র করতে পারবেন অথবা পেয়ার অ্যাকাউন্ট ব্যবহার করবেন। পেয়ার অ্যাকাউন্ট বাংলাদেশে খুবই সচল। তো আমরা এখন ভেরিফাই করি নাই, ভেরিফাই না করেই আমরা কাজটা করব। তো আসুন ফাইন্ড জবে যাওয়া যাক। গেলাম, দেখুন এখানে বেশ কিছু জব রয়েছে। এর মধ্যে প্রথম একটা জবে আমি ক্লিক করলাম, যেটা 0.025 দেবে আমাকে। এখানে বলেছে যে জাদরেল জামাই, এই পুরো টাইটেলটাকে সে বলেছে কপি করে ইউটিউবে সার্চ দেওয়ার জন্য। তো ঠিক আছে, আমি পুরোটাই কপি করে নিলাম। ইউটিউবে এসে একটা সার্চ করতে হবে, নিচের লেখা টাইটেলটি বার করতে হবে। ঠিক আছে, ভালোভাবে বুঝে কাজ করবেন, অবশ্যই ভিডিও থাম্বনেল এর সাথে মিলিয়ে দেখবেন। ঠিক আছে, আমি কাজটা বুঝে নিলাম যে ইউটিউব ওপেন করতে হবে, তার একটা সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে, একটা কমেন্ট করতে হবে। আমি কিন্তু ইউটিউবে চলে গেছি। এখন ইউটিউবের সার্চ বক্সে গিয়ে আমি পুরো কপি করা সেই অংশটা পেস্ট দিয়ে দিলাম। সার্চ বাটনে ক্লিক করব, ওই যে উপরে সার্চ বাটন, দেখুন পাওয়া গেছে জাদরেল জামাই, সেটা কিন্তু পাওয়া গেছে সেই ভিডিওটা। আচ্ছা, ভিডিওটা কিন্তু রান করেছে, এখানে যদিও অ্যাড দেখাচ্ছে, তো অ্যাড আমি স্কিপ করব, একটু সময় হলে স্কিপ করব। আমি রিকোয়ারমেন্টটা ভালোভাবে বুঝে তারপরে আমি যেহেতু রান করে দিছি, আমি ইউটিউব কিন্তু চলছে। এখন এই মুহূর্তে অ্যাড স্কিপ করলাম, এরপরে সাবস্ক্রাইব করলাম, বেল বাটনটাও অন করে দিলাম, একটা লাইক দিলাম। তাহলে কয়েকটি কাজ কিন্তু এখানে হয়ে গেল। আচ্ছা, আমি প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে নেব। এটা আমি কম্পিউটারে কাজটা করছি, কাজেই প্রিন্ট স্ক্রিনে ক্লিক করে স্ক্রিন একটা প্রিন্ট নিয়ে নিয়েছি। এরপর সেটা আমি পেইন্টে গিয়ে পেস্ট করব। এই যে পেস্ট করলাম পেইন্টে। এখন পেইন্ট থেকে আমার যতটুকু অংশ দরকার সেটা আমি কপি করে নেব। সিলেক্ট করে আমি সেই অংশটুকু কপি করে নিব। আচ্ছা, এতটুকু অংশ কপি করে নেব। সে বলেছে যে প্রথমে স্টার্ট করার পরে, ভিডিও স্টার্ট করার পরে একটা স্ক্রিনশট, তো আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা আমি 1ST অর্থাৎ ফার্স্ট স্ক্রিনশট নামে সেভ করলাম।
এখন আমি যাচ্ছি দ্বিতীয় স্ক্রিনশটে। তার আগে যেহেতু কমেন্ট করতে বলা হয়েছে, আমি কমেন্ট করছি, অর্থাৎ ওদিকে ভিডিও চলছে, আমি এদিকে কাজ করছি। আমি কিন্তু কমেন্টে গেলাম, লিখলাম very nice entertainment video, we like it very much, we want more videos like this one, thank you. মোটামুটি আপনি ইচ্ছে করলে অন্যের কমেন্টও কপি করে পেস্ট করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি এখানে মার্গারিতা মিউনিক নামে একটা ইমেল অ্যাড্রেস আছে, এটা এই কাজের জন্যই তৈরি করা, সেটা দিয়ে আমি কাজটা করেছি। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আমি পেস্ট দিলাম। কোথায় পেস্ট দিলাম? আমি পেইন্টে। এরপর যতটুকু অংশ আমার নেওয়া দরকার সেটা সিলেক্ট করব আমি। হ্যাঁ, এই পর্যন্ত, যেহেতু কমেন্টটাও দেখাতে হবে, কাজেই পুরোটাই আমি সিলেক্ট করে নিলাম। এরপর আসুন আমি কি কি কাজ করেছি সেইটা আমি দেখাই দিচ্ছি। আমি উপরে একটা বাটনে ক্লিক করলাম, শেপস বাটনে, সেখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিয়েছি আর কালারটা লাল করে দিয়েছি, যাতে বুঝতে অসুবিধা না হয় আমি কি কি কাজ করেছি সেটা তার নজরে পড়ার জন্য। এটা আমি সেকেন্ড নাম দিলাম, যেহেতু দুটি স্ক্রিনশট এখানে দিতে হবে। আমরা ফ্রিল্যান্সিং ভিউতে দেখেছি যে তিনটি করে স্ক্রিনশট দিতে হয়, কিন্তু ওয়ার্কআপ এই সাইটটাতে ওয়ার্কআপ জবে দুটি স্ক্রিনশট দিলেই হবে। তো আমরা দুটি স্ক্রিনশট দিয়ে দিব। যেভাবে কাজ করতে বলা হয়েছে সে অনুযায়ী কাজ করেছি কিনা সেই কথাটা এখানে লিখে দিতে হবে। আমি লিখে দিব, I have done your job as instructed, thank you. বেশি কিছু লেখার প্রয়োজন পড়ে না। আচ্ছা, এরপর ব্রাউজ করে আমি প্রথম স্ক্রিনশট ফার্স্ট নামে সেটা আমি দিয়ে দিলাম। এরপর সেকেন্ড স্ক্রিনশট সেকেন্ড নামে ছিল সেটা ওপেন করে দিয়ে দিলাম। এবার সাবমিট ক্লিক করলাম। আমার কিন্তু কাজ শেষ। দেখুন উপরে লেখা আসছে যে প্রুভ সাবমিট সাকসেস। প্রুফটা সাকসেস হয়ে গেছে, মানে পাঠানো সাকসেস হয়েছে। তো আমার কাজ এখানে শেষ হলো। আমি আবার ফাইন্ড জবে যাব, আবার কাজ দেখব। সবসময় কাজ আসতেই থাকে, কাজ কেউ না কেউ করতেই থাকে। আবার আপনি ইচ্ছা করলে এখানে জব ড্রপও করতে পারেন। যেমন আপনার ইউটিউব সাইট থাকতে পারে, আপনার ওয়াচ টাইম দরকার, যেমন কাজটি আপনি করলেন অমন কাজ আপনারও প্রয়োজন পড়তে পারে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার ভবিষ্যতে হয়তো আসব অন্য কোনো ভালো কাজ নিয়ে। আমি মোটামুটি ভালো কাজগুলো খুঁজে খুঁজে বের করে আপনাদের জন্য নিয়ে আসি। যারা সাবস্ক্রাইব করেননি আমার সাইটে, দয়া করে সাবস্ক্রাইব করে নিলে খুশি হব। আর একটা লাইক তো আশা করি আমার প্রাপ্যই হয়ে গেছে। তো আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ভালো লাগা মন্দ লাগা, আপনারা শেয়ার করবেন আমার কমেন্ট বক্সে, কমেন্টে লিখে দেবেন। তো এর লিঙ্কটা আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।